নমস্কার বন্ধুরা, Rupkothar Diary চ্যানেলে আজ আরও একবার আপনাদের স্বাগত জানাই। আমি রূপকথার মা। আমি আজকে আপনাদের কাছে কাঁচা আমের মিষ্টি আচারের ভিডিও দেখাতে চলেছি। প্রথমে আমগুলোকে ধুয়ে ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়ে আমগুলোকে পিস পিস করে কাটা হলো। এক একটা আমে 6টা করে পিস করা হচ্ছে। দেখুন, আমগুলো যাতে আমের যেন কোনো ভেতরের কোনো আঁটি না থাকে, তাহলেই আচারটা তিতো হয়ে যাবে। এবার 1.5 কেজি আম আমি এতে কেটে দেব। এবার দেখুন মশলা, এই মশলাগুলো ভেজে ধনের গুঁড়ো, জিরে, ধনে জিরে, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন সবগুলো ভেজে চাটুতে ভাজছি। ভেজে শুকনো লঙ্কা এগুলো ভাজা হলে ভাজাটাকে অল্প করে ভাজতে হবে যাতে ভাজাটা না পুড়ে যায়। কিছুক্ষণ পরে সেই ভাজাটাকে, যেন ভাজাটা যদি পুড়ে যায় তাহলে তিতো হয়ে যাবে আচারটা। দেখুন আমি ভাজছি আচার এর মশলাটা। ওদিকে একটা কড়াইয়েতে জল বসিয়েছি, গরম জলে ওটাকে আমগুলোকে সিদ্ধ করে নেব। সেই জন্য কড়াইটাকে ওই দিকে বসিয়ে রেখেছি। মশলাটা ভাজা হলে আমগুলোকে সিদ্ধ করব। আমের জলটা গরম চাপিয়েছি। এবার মশলাটা আমার ভাজা হয়ে এসছে। মশলাটা ভাজা হলে আমি শিলনোড়ায় দিয়ে গুঁড়ো করব। এবার আমি শিলনোড়া রেখেছি। এবার আমগুলোকে গরম জলের মধ্যে দিয়ে খানিকটা সিদ্ধ করে নেব। তারপরে মশলাটাকে এই গুঁড়ো করব, শিলনোড়ায় গুঁড়ো করব। আমটা সিদ্ধ হচ্ছে, এবার শিলনোড়ায় গুঁড়ো করছি। মশলাটা শিলনোড়ায় গুঁড়ো করে রেখে দেবো।
আমটা সিদ্ধ হচ্ছে, একটু সিদ্ধ করতে করতে নাড়িয়ে দেবো, নাড়িয়ে দেবো। এবার নাড়াচ্ছি আমটা, নাড়িয়ে তুলে তুলে রাখবো যাতে একটু যাতে জল না থাকে। ফুটো থালার মধ্যে আমগুলো রাখছি যাতে এক ফোঁটাও জল না থাকে। এবার জলটাকে কড়ার যেটুকু জল ছিল সব কড়াই থেকে ফেলে দিয়ে এবার কড়াইটা আবার চাপাচ্ছি। কড়াইটা শুকিয়ে গেলে গ্যাসটা বাড়িয়ে দিয়ে এবার একটু সর্ষের তেল দেব। এবার একটু খুব সামান্য সর্ষের তেল দেব। কড়াইটা গরম হলে, কড়াইটা গরম হচ্ছে, এবার একটু সর্ষের তেল দিলাম, অল্প করে সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে এবারে আমগুলো ভালো করে ছড়িয়ে নিলাম সর্ষের তেল দিয়ে। এবার পাঁচ ফোড়ন, তেলটা গরম হলে পাঁচ ফোড়ন দিতে হবে। এবার তেলটা গরম হলেই পাঁচ ফোড়ন দেবো। পাঁচ ফোড়ন, তেলটা গরম হলেই পাঁচ ফোড়ন দেবো। পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবার আমার আম হচ্ছে প্রচুর, 1.5 কেজি মতো। এবার তাতে 1 কেজি চিনি দেবো। পুরো চিনিটা ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে নাড়াবো, নাড়িয়ে নাড়িয়ে নাড়াতেই থাকবো।
খানিকক্ষণ নাড়াবো। আমার ঘরটা একটু অন্ধকার, সেজন্য অন্ধকার অন্ধকার লাগছে রান্নাঘরটা। সন্ধ্যাবেলায় করেছি। এবারে নাড়িয়ে নিয়ে এক গ্লাস মতো জল দিলাম। জল দিয়ে এবার নাড়াতে থাকবো যতক্ষণ না এই চিনিটা লাল না হবে ততক্ষণ নাড়াতে থাকবো। নাড়াতে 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 চিনিটা লাল হবে, একটু সময় লাগবে। আর আমগুলোকে ভালো করে জল ঝরিয়ে রাখতে হলো। অনেকটা টাইম ধরে নাড়াতে নাড়াতে চিনিগুলো কালারটা আসবে, লাল কালার আসবে। নাড়াতে নাড়াতে এ দেখুন বন্ধুরা, অনেকক্ষণ ধরে নাড়াতে হচ্ছে। এইবার আমি আমগুলো দিয়ে দেব। অনেকগুলোই আম। এবার আমগুলো সব দিয়ে দিচ্ছি। আমগুলো দিচ্ছি, দিয়ে আমগুলোকে দিলে ওটা ফুটবে, অনেকটা টাইম ধরে ফুটবে। দেখুন আমগুলো কেমন ফুটছে। আমগুলো অনেকক্ষণ ধরে ফুটাতে হবে যাতে চিনির রসটা আঠা আঠা হয়ে যায়। ফুটছে আম, আর আমি নাড়িয়ে দিচ্ছি। অনেকটা টাইম লাগবে ফুটতে ফুটতে। ফুটছে।
ফুটছে, ফুটতে ফুটতে একটু বেশি টাইম লাগে। এবারে আমি মশলাগুলো সব, না, ভিনিগার দিচ্ছি। ভিনিগারটা দিলে অনেক দিন পর্যন্ত আচারটা ভালো থাকবে, বাড়িতে অনেক দিন পর্যন্ত রেখে দিতে পারবেন। এবার মশলা দিয়ে দিচ্ছি, গুঁড়ো করা মশলাটা দিয়ে দিলাম। এবার আমার আচার তৈরি হয়ে গেল। Tata, bye bye, tata, bye bye.